আর কয়েকদিন আগে কলকাতাতে আন্তর্জাতিক প্লেয়ার নক্ষত্র মেসিকে নিয়ে কি হলো আপনারা দেখলেন। এটা কয়েকশো কোটি টাকার চুরি। বক্তব্য রাখতে রাখতে কেউ বলল ডিজিপি রাজীব কুমারকে শোকজ, ও আইওয়াস। রাজীব কুমার এই রাজ্যের অলিখিত হোম মিনিস্টার। আইওয়াস বলল অরূপ বিশ্বাস, তাকে পদত্যাগ করতে বলা হয়েছে। আর পদত্যাগে কিছু হবে না মুখ্যমন্ত্রী, আমরা গ্রেপ্তার চাই অরূপ বিশ্বাস এবং সুজিত বসু। আপনারা যত যুবক ছেলের ইমোশন, আমাদের ইয়াং ছেলেদের ইমোশন আপনারা নিয়েছেন, টাকাগুলো ফেরত দিন। টাকা আপনাকে ফেরত দিতে হবে। আপনি দর্শকদের পিটিয়েছেন আপনার পুলিশ, আবার জেলে পুরেছেন। আগে তাদের জামিন দিন, তারপরে আপনার সঙ্গে কথা হবে। আসল কথা, আসল কথা কি জানেন? গতকাল হাইকোর্ট খোলার পরে আপনাদের বিরোধী দলনেতা জনস্বার্থের মামলা করে দিয়েছে। আজকে হাইকোর্ট বলেছে বৃহস্পতিবার শুনব। মমতা ব্যানার্জি তার পনেরো বছরের মুখ্যমন্ত্রিত্ব কালে এই প্রথম গাড়ি ঘুরিয়ে নিয়ে পালিয়ে গেছে। মমতা ব্যানার্জি জানতেন যে আগামী নির্বাচনে বৈতরণী পার হওয়া যাবে না, তাই মেসিকে ব্যবহার করতে গেছিলেন। মেসিকে ডান দিকে দাঁড় করিয়ে বাম দিকে তিনি থাকতেন, আর মেসিকে আর্জেন্টিনিয়ান ভাষায় লিখে দিতেন, একবার বলুন খেলা হবে। তা মেসি বলতো খেলা হবে, আর মুখ্যমন্ত্রী ধিন ধিন করে নাচতো, ছাব্বিশেও খেলা হবে। উল্টো খেলা হয়ে গেছে। এ কারোর মার নয়, স্বয়ং ভগবানের মার, স্বয়ং বিষ্ণুর মার, স্বয়ং স্বয়ং নারায়ণের মার, ভগবান রামচন্দ্রের মার, ভগবান শিবের মার, মাতা দুর্গার মার, এ মাতা কালীর মার। কেন মমতা ব্যানার্জি যখন মহাকুম্ভে আমরা ডুবকি লাগিয়েছি, তখন মমতা ব্যানার্জি বলেছে এ মহাকুম্ভ নেই হ্যায়, মৃত্যু কুম্ভ হ্যায়। এবারে ভবানীপুরে যদি দাঁড়ায় হারাবো, দায়িত্ব আমার। ভরসা রাখুন, ভরসা রাখেন তো, রাখেন তো।
জামুরিয়া আসনও দিতে হবে আমাদের। জামুরিয়ার যারা বুথকর্মী এসেছেন তাদের প্রথম কাজ হবে আজকে এখান থেকে ফিরে গিয়ে যে খসড়া ভোটার তালিকাটা ভারতের নির্বাচন কমিশন প্রকাশ করেছে, এই ভোটার তালিকাটা নিয়ে আপনাদেরকে বা বুথে যে বিএলও আছেন যেখানে আপনারা ভোট দেন সেখানে গিয়ে ভোটার তালিকাটা দেখে আপনারা দেখে নিন যে আপনাদের সকলের নাম, পরিচিতদের নাম, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা ভোটারের নাম সেখানে আছে কিনা। দেখে নিন সেখানে একটা মৃত নামও রেখে দিয়ে গেছে কিনা। দেখে নিন আপনারা সেখানে যে বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের কোন নাম সেখানে রয়ে গেছে কিনা। যদি আপনাদের বৈধ ভোটারের নাম না থাকে থাকে তাহলে আপনারা অনলাইনে ছ নম্বর ফর্ম ফিল আপ করে জমা দেবেন। আপনারা যদি ঝাড়খণ্ড বিহারের অধিবাসী হয়ে থাকেন, দু হাজার দুই সালে ঝাড়খণ্ডের ভোটার লিস্টে নাম ছিল, তারপরে আপনি পশ্চিমবঙ্গে এসেছেন এবং জামুরিয়াতে কর্মসূত্রে এখানকার বাসিন্দা হয়েছেন, চব্বিশে ভোট দিয়েছেন লোকসভাতে, কিন্তু দু হাজার দুয়ে আপনার নাম ছিল না, তাই আপনার নাম হয়তো নেই। তাহলে আপনাকে ঝাড়খণ্ডের আপনার ওই বুথের দু হাজার দুয়ে আপনার যদি বয়স আঠারো তখন না হয়ে থাকে, তাহলে বাবা মার ভোটার লিস্টে জোগাড় করে আপনাকে যেদিনকে শুনানির জন্য ডাকবে, ছ নম্বর ফর্ম জমা দেওয়ার পরে আপনাকে হাজির হতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ আমাদের বুথ কর্মীদের। এইটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়ে গেলাম। কারণ নির্বাচন যদি লড়তে হয়, জামুরিয়া আসনে যদি পদ্ম ফুল ফোটাতে হয়, জামুরিয়া বিজেপির জায়গা। যদি আপনি দেখেন দু হাজার উনিশ সালে যেদিনকে নরেন্দ্র মোদী এসে আসানসোলের পোলো গ্রাউন্ডে বলেছিলেন মুঝে বাবুল চাইয়ে, এ সিট চাইয়ে, আপনারা দিয়েছিলেন সেদিনকে। চোদ্দ সালেও দিয়েছিলেন আপনারা এই আসন। সেদিন কিন্তু জামুরিয়াতে ভারতীয় জনতা পার্টি লিড নিয়েছিল, আপনারা জানেন, আপনারা জানেন লিড নিয়েছিল। তাই জামুরিয়া আসন অন্যদের আসন নয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।